সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের একটি তথ্য জানাই। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে অভ্যন্তরীণ বাণিজ্যের পরিমাণ মাত্র 5%, আর অন্যদিকে আসিয়ানের দেশগুলো নিজেদের মাঝে অন্তত 25% বাণিজ্য লেনদেন করে। ইউরোপিয়ান ইউনিয়নের কথা না হয় বাদই দিলাম, একেবারে নিকটবর্তী আসিয়ানের সাথেই সার্ক অথবা bimstec এর তুলনা করলে আমাদের এই দক্ষিণ এশিয়ার শুধু ব্যর্থতার চিত্রই দেখা যায়। আসলে এর কারণ কি? চলুন আমরা এই ভিডিওটিতে এই কারণগুলোই অনুসন্ধান করি। আন্তর্জাতিক সম্পর্কের আলোচনায় Regional Integration ইদানিং অত্যন্ত গুরুত্ব পাচ্ছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়ে পশ্চিমের ভীতি কিন্তু এই Regional Integration নিয়েই। আচ্ছা, Regional Integration এই বিষয়টি একটু ক্লিয়ার করা দরকার। ব্যাপারটি খুবই সহজ। একই রিজিয়নের পার্শ্ববর্তী দেশগুলো যদি নিজেদের মধ্যে একটা ভালো বোঝাপড়ায় থাকে, তাহলে তারা পরস্পরের জন্য এক ধরনের হিতকর বা উপযোগী অবকাঠামো নির্মাণ করবে। পাশাপাশি পরস্পর পরস্পরের প্রয়োজন বুঝে সেবা অথবা নানান ধরনের দ্রব্য উৎপাদন করবে এবং কম খরচে এগুলো পরস্পরের বাজারে পৌঁছে দেবে। এভাবেই বিশ্বায়ন ও আন্তর্জাতিক বাণিজ্যের সুবিধা পাবে। আবার সারা পৃথিবী আপনা মনমর্জি বানিয়ে ফেলার প্রবণতা প্রতিহত করা যাবে। তো রিজিওনাল ইন্টিগ্রেশনের মতো এত ভালো বিষয়টি দক্ষিণ এশিয়ার নেতারা কি কখনো বুঝতে পারেন নাই? অবশ্যই বুঝেছেন। ৮০-র দশকের শুরুতে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান সার্ক নামে একটি আঞ্চলিক সংস্থা গঠনের জন্য লবিং শুরু করেন। ১৯৮৫-তে এসে এই সংস্থাটির জন্মও হয়ে যায়। অনেক স্বপ্নেরও জন্ম হয় সেই সাথে। সাল ১৯৫০ থেকে ১৯৯০, এই ৪০ বছর ধরে যেখানে পুরো পৃথিবী জুড়ে বাণিজ্যের প্রবৃদ্ধি হতে থাকে ৬% হারে, সেখানে ঠিক একই সময়ে আমাদের এই দক্ষিণ এশিয়ায় বাণিজ্যের প্রবৃদ্ধি হতে থাকে মাত্র ৪% হারে। এই হতদরিদ্র পরিসংখ্যান থেকে উত্তরণের প্রচেষ্টা হিসাবে সার্কের জন্মকে তখন সদস্য ৭টি রাষ্ট্র সাদরে গ্রহণ করেছিল। তো এই ৭টি দেশের এক রাজকীয় সনদপত্রে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে সার্ক প্রতিষ্ঠিত হলেও পরে অবশ্য সংস্থাটিতে afghanistan ও যোগ দেয়। কিন্তু একই জোটে ভারত ও pakistan এর সহাবস্থান বিশ্বজুড়েই একটা আলোড়ন তুলেছিল। সার্ককে স্বীয় প্রভাব বলয়ে রাখার প্রচেষ্টাও শুরু হয়েছিল তখন পশ্চিমা শিবিরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্শাল প্ল্যানের ছাঁচে আমেরিকার ছত্রছায়ায় পুঁজিবাদের স্বর্ণযুগ চলেছে অনেককাল। পুঁজিবাদের লালন ও সমাজতন্ত্রের দমন করিব এই প্রতিজ্ঞা করেই অনেক রাষ্ট্র ডলারের বস্তা নিয়ে বাড়ি ফিরেছে। আসিয়ানের শুরু হয়েছিল ১৯৬৭ সালে, যখন এই সমাজতন্ত্র দমনের লক্ষ্যে আমেরিকান উন্মাদনা পুরোদমে চলছে। আসিয়ানের দেশগুলো রাতারাতি পশ্চিমের বন্ধু বেশে বৈশ্বিক বাণিজ্য ও অর্থনৈতিক পরিবর্তনের ব্যান্ডওয়াগনে উঠে পড়েছিল। সার্কের ভাগ্যকে আবার অতটা ভালো বলা যায় না। সার্কের বাদ্যবাজনা প্রকৃতপক্ষে শুরু হয় ১৯৭৭ সালে জিয়াউর রহমানের আগ্রহে। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ভারত pakistan বাদে অবশিষ্ট রাষ্ট্রগুলোকে ৮০ সালের মধ্যেই রাজি করে ফেলেন। কিন্তু ভারত pakistan এর পারস্পরিক অবিশ্বাস ও অনীহা দূর করতে আরও ৫টা বছর অপচয় হয়ে যায়। এর মধ্যে কোল্ড ওয়ারের পরিবেশ অনেকখানি বদলে গেছে। সার্কের প্রথম অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি সাপটা স্বাক্ষরিত হয় ১৯৯৩ সালে। এরই মাঝে আবার বার্লিন ওয়াল ভেঙে ফেলা হয়েছে, ভেঙে গেছে সোভিয়েত ইউনিয়ন।
নতুন এক মেরু বিশ্বকে নিয়ন্ত্রণে রাখাই তখন আমেরিকার হাইয়েস্ট প্রায়োরিটি। এমন একটি অবস্থায় ডলারের বস্তা নিয়ে এগিয়ে আসার মতো কেউ নেই। অন্যদিকে আসিয়ান ততদিনে মধ্যম আয়ের দেশগুলোর জোটে পরিণত হয়ে গেছে। দক্ষিণ এশিয়ায় পৃথিবীর 21% মানুষ নিঃশ্বাস নেয়, চলে ফিরে বেড়ায়। বিশ্বের অর্থনৈতিক আউটপুটের মাত্র 5.21% আসে এই অঞ্চল থেকে। মাথাপিছু জিডিপি $2,500 চেয়েও কম। আফ্রিকা ছাড়া এর চেয়ে দারিদ্র্যপীড়িত অঞ্চল আর কোথাও নেই। অথচ বিশ্বের সবচেয়ে উর্বর গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা রয়েছে এই অঞ্চলে। কৃষিভিত্তিক সভ্যতার ইতিহাস অন্তত ৮,০০০ বছর পুরাতন এইখানে। তবুও কেন এত পিছিয়ে থাকা? কলোনিয়াল ব্রিটিশদের প্রিয় কৌশল ছিল ডিভাইড অ্যান্ড রুল। ভারতবর্ষ এই কৌশলের সবচেয়ে উপযুক্ত মাঠ ছিল নিশ্চয়ই। এই অঞ্চলে হিন্দু মুসলমানের বিরোধ উস্কে দিলেই মানুষ ব্রিটিশ অপসারণের কথা ভুলে পরস্পরের গলা কাটায় ব্যস্ত হয়ে পড়ত। সেই গলা কাটাকাটির লিগেসি কিন্তু আজও বদলায়নি। দক্ষিণ এশিয়ার Regional Integration আজ অবধি সবচেয়ে বড় অন্তরায় এই নির্বোধ বিরোধ। ভারত pakistan যখন মারমার কাটকাট উত্তেজনায় পরস্পরকে ব্যতিব্যস্ত রাখে, তাইওয়ানের মতো পুচকে দেশ ঠিক সেই সময়ই গ্লোবাল সেমিকন্ডাক্টর প্রোডাকশনের একটা হাবে পরিণত হয়। কাশ্মীর নিয়ে যখন আত্মঘাতী হামলায় মানুষ মরতে থাকে, চীন তখন একমেরু বিশ্বে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হয়। দক্ষিণ এশিয়ার ব্যর্থতা নিয়ে যে কোনো ফোরাম ডিসকাশনে ভারত pakistan দ্বন্দ্বকেই সবচেয়ে বড় কারণ হিসাবে উপস্থাপন করা হয়, কিন্তু এই ভাবনা অসম্পূর্ণ। bimstec এর ব্যর্থতা এই অসম্পূর্ণতার সাক্ষী। bimstec এর অবশ্য বেশি দিন হয়নি। pakistan বাদ দিয়ে সার্ক স্টাইলের নতুন আরেকটি প্ল্যাটফর্ম বানানোর তাগিদে 1997 সালে এর জন্ম। তবুও এই 27 বছরে bimstec এর অর্জন আসলে কি? অনেকগুলো ট্রেড এগ্রিমেন্টের ড্রাফট করা আর কিছু সভা সম্মেলনের বাইরে এই সংস্থা কিছুই করতে পারে নাই। Regional Integration মডেলে এই অঞ্চলে কানেক্টিভিটি প্রোডাক্টগুলিও সফল হয়নি। BBIN, BCIM, Asian highway নামের স্বপ্নগুলো আজও কাগজে কলমেই রয়ে গেছে। দক্ষিণ এশিয়ার দেশগুলো আঞ্চলিক প্ল্যাটফর্ম বাদ দিয়ে আজকাল দ্বিপক্ষীয় সম্পর্কের উপর জোর বাড়াচ্ছে। এসবের পেছনে কিছু সিস্টেমেটিক ইস্যু অবশ্যই আছে। ভিডিও সংক্ষিপ্ত করার জন্য সিস্টেমিক ইস্যুগুলো পয়েন্ট আউট করেই ছেড়ে দিচ্ছি। প্রতিটি ইস্যু নিয়েও আবার বিস্তারিত ভিডিও বানানো যেতে পারে। আপনারা কমেন্টে জানাবেন এরকম ইনডেপথ ভিডিও চান কিনা। যাই হোক, ছিলাম দক্ষিণ এশিয়ার কোঅপারেশন ব্যারিয়ার হিসেবে কাজ করা সিস্টেমেটিক ইস্যু প্রসঙ্গে। পয়েন্ট নাম্বার 1, ভারতের তুলনামূলক আধিপত্য, যেখানে শক্তির ভারসাম্য ঘটানোর সুযোগ সীমিত। ভারত যা বলবে সংঘের সেটাই করতে হবে, নয়তো ভারত চাইলেই ব্যাট বল নিয়ে যাবে, খেলা বন্ধ। পয়েন্ট নাম্বার 2, বহিঃশক্তি সম্পর্কের ক্ষেত্রে স্বার্থের সংঘাত। যেমন বাংলাদেশের জন্য চীনের সাথে অর্থনৈতিক ও সামরিক সম্পর্কের সুবিধাজনক দিকের শেষ নেই, অন্যদিকে ভারতের চোখে এমন সম্পর্ক গ্রহণযোগ্য নয়। পয়েন্ট নাম্বার 3, পুরো দক্ষিণ এশিয়ায় কারোরই কারেন্সির অবস্থা ভালো না, দামের ওঠানামা প্রচুর, দুর্বল ইকোনমির জন্য খুবই স্বাভাবিক। কিন্তু এমন কারেন্সিকে বিশ্বাস করে ব্যবসাও তো করা যায় না। যেমন ভারতের নাগরিক যারা বাংলাদেশে কাজ করছেন তারাও কিন্তু বেতনটা টাকায় নিচ্ছেন না, নিচ্ছেন ডলারে।
পয়েন্ট নাম্বার 4, দক্ষিণ এশিয়ার শিল্পায়নের অবস্থাও সুবিধার না। শিল্পদ্রব্যের প্রশ্নে সবাই চীনের উপর নির্ভর করে থাকে। সবারই একটা দুইটা শিল্প সাফল্য থাকলেও বহুমুখী পোর্টফোলিও পুরো অঞ্চলেই অনুপস্থিত। পরস্পরের চাহিদা মেটানোর মতো ডাইভার্স মার্কেট না থাকলে অভ্যন্তরীণ বাণিজ্য করে লাভ কি? বিশেষ করে যেখানে কিনতে গেলে চীন সস্তা আর বেচতে গেলে পশ্চিম থেকে বেশি দাম পাওয়া যায়, তখন কেন ভারতের আইটেম পাকিস্তানে বিক্রি হবে? পয়েন্ট নাম্বার 5, এই অঞ্চলের এক্সপোর্ট মূলত কৃষি, আর সবারই কৃষি আইটেম উৎপাদনের সক্ষমতা প্রায় কাছাকাছি। তাহলে আর ক্রস বর্ডার বেচাকেনার প্রয়োজন কি? আরও অনেক ছোটখাটো কারণ আছে, কিন্তু ভিডিওটা আর দীর্ঘায়িত না করি। দর্শকের কাছে প্রশ্ন, দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতার মাত্রা ইউরোপিয়ান ইউনিয়ন পর্যায়ে নিয়ে যেতে হলে কি কি করা দরকার বলে আপনার মনে হয়? রাজনৈতিক সদিচ্ছাই কি পারবে এই দুঃসাধ্য সাধন করতে, নাকি সমস্যা আরও গভীরে? কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ।